ব্য'র্থ সরকার সে, জরুরি নির্বাচন প্রয়োজন, ধ্বংসের দিকে দেশ চলে গেছে। স্বার্থ, স্বার্থ, খালি স্বার্থ নেই, পেট নীতি, কোনো রাজনীতি এই দেশে নাই, স্বার্থ নীতি এই দেশে। এদের প্রতি আমার কোনো বিশ্বাস নাই। এমন একটা পর্যায়ে আমরা চলতেছি বাংলাদেশে, এ নিয়ে যেতে ছিনতাইকারী, নারী নির্যাতন, রেপ হচ্ছে, কি নিরাপত্তা আপনি আপনি পাচ্ছেন নিরাপত্তা? আর আপনি ক্যামেরা কেড়ে নিব, এখন আপনি ক্যামেরা নিয়ে যাব, নিরাপত্তা পুলিশ দেবে? ব্য'র্থ মানে হান্ড্রেড পার্সেন্ট ব্য'র্থ সে, ব্য'র্থ সরকার সে, জরুরি নির্বাচন প্রয়োজন এই দেশে। উনি তো ইলেকশনের সরকার না, ওনাকে বর্তমানে জনগণ পছন্দ করে না। স্বাধীনতা একাত্তরে এটারে উনি বিরুদ্ধে কাজ করতেছে, সে স্বাধীনতার বিরুদ্ধে কাজ করতেছে বর্তমান সরকার ইউনূস সাহেব। পাঁচ আগস্ট চব্বিশ সাল বানানো যুদ্ধ, চিটারি যুদ্ধ, এটা কেমনে এই দেশ ধ্বংস করা যায়। ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স পাবে, ফাঁকি দিয়া রায় হইছে তার পক্ষে নিছে এই ইউনূস সুদখোর, আমার ফাঁসি দোক, আমার সাথে আল্লাহ আছে।
ডক্টর ইউনূস কি পারবে দেশটাকে পরিপূর্ণ সংস্কার?
জীবন কিভাবে পারবে সে? সে তো ইলেকশনের সরকার না, সে সবারই ব্যালেন্স করতেছে। সে যে বছর বয়স, লোভ আছে ওর, লোভ প্রচুর লোভ তার, যার যত বুদ্ধি, যে যত শিক্ষিত সেই চিটারি করবে, অনেক শিক্ষিত সেই বাটপারি করবে, সেই মানি লেনদেন করবে, সেই দুর্নীতি করবে, যারা বেশি শিক্ষিত।
পাঁচই আগস্টের পরে এই আট মাসে দেশের কি কোনো পরিবর্তন আসেনি?
নো নো, ধ্বংস হয়েছে, নারী নির্যাতন, ভুয়া মামলা, ভুয়া কেস বেড়ে গেছে, প্রচুর বাড়ছে, এগুলি কল্পনাই করতে পারবেন না।